আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ননস্টিকের তাওয়া অথবা ফ্রাই প্যান পরিষ্কার করার ম্যাজিক দেখে নিন, আপনারা অবাক হয়ে যাবেন, ভাবতেও পারবেন না এত সহজে এত দ্রুত পরিষ্কার করা সম্ভব।
ফ্রাই প্যান অথবা ননস্টিকের তাওয়া কিভাবে পরিষ্কার করতে হয়। আর ননস্টিকের পাত্রগুলো কিন্তু আমরা অনেক দাম দিয়েই কিনি, আর এগুলো কেনার পরে দেখা যায় আমরা ঠিকমতো পরিষ্কার করি না, যার ফলে এটা একসময় নষ্ট হয়ে যায় এবং এটা আমাদের ফেলে দিতে হয়। তো আজকে আমি এমন একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসটি ফলো করলে খুব কম পরিশ্রমে এবং অল্প সময়ে আপনাদের ফ্রাই প্যানগুলো নতুনের মতো ঝকঝকে চকচকে করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমার পরোটা রুটি ছাকার তাওয়া। তো এটাতে আমি পরোটা ছেঁকি। তো এটা পরোটা ছেঁকতে ছেঁকতে চারপাশে দেখতে পাচ্ছেন তেল চিটচিটে ময়লা জমে গেছে। আর এই তেল চিটচিটে ময়লাগুলো যদি এক সপ্তাহ পর পর বা পনেরো দিন পর পর আমরা না উঠাই, তাহলে এগুলো কিন্তু জমতে জমতে একসময় তাওয়াটা নষ্টই হয়ে যাবে এবং তখন আমাদের এটা ফেলে দিতে হবে। তো এই তেল চিটচিটে ময়লাগুলো কীভাবে পরিষ্কার করা যায়, সেটা ফ্রাই প্যান হোক বা ননস্টিকের তাওয়া হোক, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবং দেখতে পাচ্ছেন এটার সাইডেও কিন্তু হলদেটে দাগ হয়ে গেছে, আর নিচটা তো অনেক ময়লা হয়ে গেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এতটাই তেল চিটচিটে ময়লা হয়েছে যে দেখতে খুবই খারাপ লাগছে। আর এটা কিন্তু খুব সহজেই পরিষ্কার করা সম্ভব। তো এখন আমি তাওয়াটা পরিষ্কার করছি। এটা পরিষ্কার করার জন্য আমার এখানে যা লাগবে, এক চামচ বেকিং সোডা, আমি এটা টেবিল চামচ নিয়ে নিয়েছি। আর এই টেবিল চামচেরই এক চামচ নিয়ে নিব লিকুইড ডিশওয়াশ। আমি ফ্রাই প্যানের ওপরের অংশ পরিষ্কার করার জন্য একটি উপাদান ব্যবহার করব, আর নিচের অংশ পরিষ্কার করার জন্য আরেকটি উপাদান ব্যবহার করব। এখানে দুই পাশ কিন্তু একই জিনিস দিয়ে আমি পরিষ্কার করব না। তো এখন আমি ওপরের অংশ পরিষ্কার করার জন্য যেটা তৈরি করছি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। আর এই হোয়াইট ভিনেগারটা দিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পেস্ট একটা তৈরি হয়ে গেছে। আর এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পেস্টটা কিন্তু লাগানোর সুবিধার্থে করে নিচ্ছি, আপনারা বেশি পাতলা করতে যাবেন না, মেজারমেন্টটা অবশ্যই মনে রাখবেন। তিনটাই কিন্তু আমি এক টেবিল চামচ করে নিয়েছি। এখন এটা আমি এই তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি। তো আমার এখানে মিশ্রণটা অনেকটা বেশি করে নিয়েছি, আমি দুটো তাওয়া পরিষ্কার করব, তাই এখানে আমার এতটা লাগবে না। তো একটা পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। এবার একটি ব্রাশের সাহায্যে আমি এটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কোনো স্ক্রাবারের সাহায্যেও কিন্তু এটা লাগিয়ে নিতে পারেন। আর এখানে কোনো শক্ত স্ক্রাবার ব্যবহার করা যাবে না। এখন তো স্টিলের যে মাজনিগুলো উঠছে সেগুলো দিয়ে কিন্তু ননস্টিকের ভেতরটা পরিষ্কার করা যাবে না, তাহলে ননস্টিকটা নষ্ট হয়ে যাবে। তো আমি এভাবে একটি ব্রাশের সাহায্যে চারপাশে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এভাবে লাগিয়ে আপনারা দশ মিনিট রেখে দিবেন। দশ মিনিট পর এটা আপনারা যেই নরম স্ক্রাবার দিয়ে থালা বাসনগুলো ধোন সেটা দিয়েই এটা এভাবে ঘষে নেবেন, দেখবেন ভেতরে যে তেল চিটচিটে ময়লাগুলো সেগুলো খুব সহজেই কিন্তু উঠে আসবে। তো যেখানে একটু বেশি ময়লা সেখানে একটু ভালো করে ঘষে নেবেন। আর এই ময়লাটা যে এতটা নরম হয়ে যাবে যে আপনারা কল্পনাই করতে পারবেন না। এভাবে যদি আপনারা আপনাদের ননস্টিকের প্যানগুলো সপ্তাহে একদিনও পরিষ্কার করেন তাহলে কিন্তু দীর্ঘদিন নতুনের মতো থাকবে। তো আমি এভাবে একটু ঘষে নিচ্ছি। আর এর চারপাশে যে রাউন্ডটা দেখছেন স্টিলের, সেটা কিন্তু এই নরম স্ক্রাবার দিয়ে উঠবে না, অর্থাৎ এটা হলো স্টিল দেওয়া আছে। এখানে আপনারা শক্ত যেই স্টিলের মাজনিগুলো আছে সেটা দিয়ে পরিষ্কার করবেন। এটা যেন ননস্টিকে না লাগে সেটা খেয়াল করে আপনারা এটা দিয়ে একটু ঘষে নেবেন, দেখবেন খুব দ্রুত কিন্তু এই রাউন্ডটা পরিষ্কার হয়ে যাবে। আমরা যদি সপ্তাহে অন্তত একদিন এভাবে আমাদের প্যানগুলো পরিষ্কার করি তাহলে কিন্তু দীর্ঘদিন এটা আমরা নতুনের মতো রেখে ব্যবহার করতে পারবো, আর আমাদের দামি দামি প্যানগুলো কিন্তু নষ্ট হবে না। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেল। তো এরপরে আমি এটা আপনাদের ধুয়ে দেখাচ্ছি এর ভেতরটা কেমন পরিষ্কার হলো, এবং তারপরে নিচটা পরিষ্কার করে দেখাবো, অর্থাৎ ফ্রাই প্যানের নিচে যে তেল চিটচিটে ময়লাটা আছে। তো দেখতে পাচ্ছেন তেল চিটচিটে ময়লাটা আমি এখানে পরীক্ষা করে দেখেছি কেমন ওঠে। তো এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা উঠে গেছে। তো এখানে আমি কি দিয়েছি, এখানে দিয়েছি হারপিক। এটা টয়লেট ক্লিনার। টয়লেট ক্লিনার জীবাণু ধ্বংস করে, ময়লা ধ্বংস করে, তবে এটা নিজে কিন্তু ময়লা না, এটা একটি কেমিক্যাল। এটা আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা এখানে বলতে পারেন ছি বাথরুমে জিনিস ব্যবহার করছে, এটা কোনো ব্যাপার না। আপনারা একটা হারপিক কিনে আপনাদের কিনে রেখে দিবেন। তো এটা দিয়ে আপনারা কিন্তু আপনাদের এরকম ময়লা তাওয়া ননস্টিক প্যানের নিচের অংশ পরিষ্কার করতে পারবেন। তো আমি সেই একই ব্রাশটা দিয়ে এভাবে হারপিকটা লাগিয়ে দিচ্ছি। এখানে ঝাঁঝের সৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ফেনা হয়েছে, এই কারণেই যে এই ব্রাশটাই কিন্তু আগে যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা লেগে আছে, এই কারণে এরকম হয়েছে। তো এভাবে আপনারা পাঁচ মিনিট রেখে দিবেন। পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে দেখবেন যে এটা খুব সহজেই কিন্তু উঠে আসবে এই ময়লাটা। তো পাঁচ মিনিট পর আমি একটি ব্রাশের সাহায্যে, সেই ব্রাশটার সাহায্যে ঘষে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সহজেই কিন্তু ননস্টিকের নিচের এই অংশটা উঠে আসছে, নিচের এই ময়লা অংশগুলো, ময়লা কালোগুলো। তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু একটা ব্রাশের সাহায্যে উঠে গেল। এখন যেই অংশটা উঠলো না সেই অংশটা আমি একটি স্টিলের যে মাজনিটা আছে সেটা দিয়ে ডলে নিচ্ছি। একটু ঘষা দিলে কিন্তু এই ময়লাগুলো উঠে যাবে। যেহেতু আমার ননস্টিকের প্যানের নিচের অংশটা ফুটো ফুটো ডিজাইন করা, সেহেতু ডিজাইনের ভেতরটাও কিন্তু কালো হয়ে আছে। তো সেই ডিজাইনের ভিতরগুলো আমি একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যাদের ননস্টিকের প্যানের প্যানের নিচের অংশটা প্লেন তাদের আরও সুবিধা হবে, তারা কিন্তু খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। আর এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ এখানকার কালো অংশটা উঠতে একটু সময় লাগছে, তাই লবণ দিয়ে দিলে এই অংশটা খুব দ্রুত উঠে যাবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবে আপনারা সপ্তাহে অন্তত দুই দিন অথবা পনেরো দিনে দুই দিন যদি এভাবে আপনারা আপনাদের প্যানগুলো পরিষ্কার করেন তাহলে কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে এবং নতুনের মতো থাকবে। তো এভাবে আমি সাইডগুলোও নরম সেই স্ক্রাবার দিয়ে ডলে নিচ্ছি, সাইডগুলোতে কিন্তু শক্ত স্ক্রাবার ব্যবহার করা যাবে না। এবারে আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি এটা কেমন হলো। দেখতে পাচ্ছেন আমার ফ্রাই প্যানটা বা তাওয়াটা কতটা পরিষ্কার হয়েছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ননস্টিকের তাওয়াগুলো, ফ্রাই প্যানগুলো আপনারা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।